Hey, what's up everyone? আজকের টপিক যেটা সেটা হচ্ছে ঘটক, ঘটকদের ঘটকালি, ঘটকদের ঘটকালি এবং অ্যারেঞ্জড ম্যারেজ প্রথা। ব্যাপারটা খুব ফ্যামিলিয়ার শোনাচ্ছে, তাই না? যেহেতু এটা বাংলাদেশ, আর বাংলাদেশে আজ থেকে দশ বিশ বছর আগেও লাভ ম্যারেজ ছিল একটা বুলশিট, ভালো চোখে দেখা হতো না, তাই না? কি সমাজে থাকি আমরা, সি। তো যাই হোক, এখন রিলেশনশিপ নর্মাল হয়ে গেছে, লাভ ম্যারেজও নর্মাল হয়ে গেছে, কিন্তু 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 অ্যারেঞ্জ ম্যারেজের বাজার কিন্তু এখনো ধস পড়ে নাই পুরাপুরি। That's right, পুরাপুরি ধস পড়ে নাই। আমি বলি কেন? কারণ হচ্ছে ঘটকরা যারা আদিকাল থেকেই ব্যবসা করে গেছে ছেলে মেয়ে বিয়ে দেওয়ার বিষয়, একজনের সাথে আরেক পক্ষকে জোড়া দিয়ে দিতে পারলে, বিয়ে দিতে পারলে তারা একটা সার্টেন অ্যামাউন্টের টাকা পেত। সেই জিনিসটাকে এখন আরও দুই তিন ধাপ এগিয়ে ম্যারেজ মিডিয়া বানানো হয়েছে, ম্যারেজ অ্যাপস বানানো হয়েছে এবং ফেসবুকে বিভিন্ন ম্যারেজ কাউন্সিলর নামে তথা এই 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 দেখতে পাচ্ছেন এগুলো, এই যে ম্যারেজ কাউন্সিলর বা ম্যারেজ মিডিয়া নামে যেই ফেসবুকে কিছু ব্যবসায়ী বেরোইছে, আজকে নতুন না, বহুদিন ধরেই এটা আছে। এরা কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজের নামে আপনাকে বিয়ে হবেই হবে এরকম হোপ দিয়ে আপনার থেকে টাকা ভালোই কামাই করছে। দেখেন, মানুষের, বিশেষ করে বাঙালি, তোমরা বাঙালিরা অত্যন্ত ইমোশনাল, অত্যন্ত বোকা এবং অত্যন্ত কিছু আদর্শে বিশ্বাস করা প্রাণী, যেগুলো তোমাদের বাবা মায়েরা তোমাদের শিখিয়েছে এবং তাদের বাবা মারাও তাদেরকে শিখিয়েছে। বংশ পরাক্রমায় তোমাদের সমাজে তোমরা বিয়েকে অধিক গুরুত্ব দিয়েছ, যেটা যে গুরুত্বটা আসলে বিয়ের মধ্যে দেয়া উচিত না। প্র্যাকটিক্যালি স্পিকিং তোমরা অধিক গুরুত্ব স্থাপন করছো বিয়েতে। আর আজকে যখন বাস্তবতা এবং সত্য এবং যা ঘটা উচিত, যা ঘটছে আজকে সময় স্রোতের সাথে, সেটা তোমরা অনেকে মেনে নিতে পারছো না।
এখনও তোমরা বিয়েতে অটলভাবে বিশ্বাস করো যে বিয়ে করতেই হবে, সেটা যেভাবেই হোক, একটা নির্দিষ্ট বয়সে করতেই হবে। নির্দিষ্ট বয়স, নির্দিষ্ট ফিনান্সিয়াল ইনকাম, নির্দিষ্ট সেটিং। ছেলে মেয়ের থেকে বড় হইতে হবে, মেয়ের হুজুর হইতে হবে, ছেলে বাড়িতে থাকতে হবে মেয়েকে, ছেলের বাপ মাকে মেয়ের বাবা মা বলে ডাকতে হবে। এই তো তোমাদের উপমহাদেশের ফাতরা রীতি। তোমরা এরকম বলেই ম্যারেজ মিডিয়া নামক প্রচুর ব্যাঙের ছাতার মতো ঘটক ব্যবসা শুরু হয়েছে এবং চলতেছে। তো একটু ভেঙে বলি সব কিছু। ঘটকরা কি করে? বর্তমান ঘটকরা তারা একটা পেজ খুলে বা একটা ওয়েবসাইট খুলে, তথা ওয়েবসাইট খুলে তারা কিছু সিভি কালেক্ট করে, র্যান্ডমলি সিভি কালেক্ট করে, যত সিভি আছে সিভি কালেক্ট করে, বিভিন্ন ছেলে মেয়েদের বিভিন্ন জায়গা থেকে সিভি কালেক্ট করে, সব ধরনের সিভি কালেক্ট করে, সব ক্রাইটেরিয়ার সিভি কালেক্ট করে, যাতে করে আপনি বান্দা গিয়ে কোনো নির্দিষ্ট কিছু ভিক্ষা চাইলে তারা সেটা আপনার কাছে পেশ করতে পারে। কিভাবে? তারা এই যে ম্যারেজ মিডিয়াগুলো খুলে খুলে তারা প্রথমেই আপনি যখন তাদের সাহায্য নিতে যাবেন তখন তারা আপনাকে বলবে আপনি বিশ হাজার টাকা রেজিস্ট্রেশন করেন, আপনি তিরিশ হাজার টাকা রেজিস্ট্রেশন করেন। ম্যারেজ মিডিয়ার উপরে বা ম্যারেজ ঘটকের উপরে যেহেতু এরা ব্যবসা করে, যেহেতু এদের প্রফেশন হচ্ছে মানুষকে বিয়ে দিয়ে টাকা পয়সা আদায় করা, এদের এরা যেহেতু এই প্রফেশনসটা চুজ করে নিয়েছে, মানুষের অনুভূতিকে এক্সপ্লয়েট করে তাদের থেকে পয়সা নেয়া, তাদেরকে আশা দিয়ে মানুষ থেকে পয়সা নেয়া, এরা আপনার থেকে প্রথমেই যে ব্যবসাটা করে নেবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন মানে আপনার রেজিস্ট্রেশন হয়ে গেলে ফার্স্ট স্টেপ শেষ, তারপরে হচ্ছে তারা আপনাকে সিভি দেখানো শুরু করবে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী। আর আমরা তো জানি অ্যারেঞ্জ ম্যারেজে গরু কেনা বেচার মতো করে মানুষ খোঁজা হয়, ভালোবেসে মানুষকে খোঁজা হয় না। এর চেয়ে নোংরা প্র্যাকটিস আর দ্বিতীয়টা কি হয়? অ্যারেঞ্জ ম্যারেজের মতো নোংরা জিনিস, যেখানে মানুষকে মানুষ ভাবা হয় না, Dot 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 দিয়ে রিকোয়ারমেন্ট দিয়ে দেয়া হয়, এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়লে বিয়ে, না হলে দ্বিতীয়বার সেই মানুষটার সাথে কথা না বলে তাকে রিজেক্ট। পাত্র দেখা পাত্রী দেখার যে বিষয়টা, এটা তো এভাবেই কাজ করে অ্যারেঞ্জ ম্যারেজে, তাই না? গরু কেনা বেচার মতো হাটে গিয়ে দাম মুলাচ্ছে, এই এত এক লাখ বিশ হাজার, দুই লাখ বিশ হাজার, হচ্ছে না। তো রেজিস্ট্রেশনের পরে ঘটকরা আপনাকে টিকিয়ে রাখার জন্য তাদের এজেন্সির ক্লায়েন্ট বানিয়ে আপনাকে আপনার নামে প্রোফাইল তৈরি করে, আপনার নামে একটা প্রোফাইল তৈরি করবে আপনি যখন রেজিস্ট্রেশন করবেন। করার পরে আপনাকে তাদের ক্লায়েন্ট বানিয়ে রাখার জন্য তারা আপনাকে আনলিমিটেড সিভি দেখাবে, আনলিমিটেড সিভি দেখাবে। এবং আপনি যখন সিভিগুলো পাবেন, কথা বলবেন সিভির লোকজনের সাথে, অনেক ক্ষেত্রেই আপনি দেখবেন এরা আপনার সাথে কথা বলবে না, এবং অনেক ক্ষেত্রেই আপনি দেখবেন সিভিগুলো ফেক, রিয়েল না। সরি, গলা শুকায় যাচ্ছে, শীতকাল তো। তো আপনি যখন বলবেন ভাই আমার হচ্ছে না, বা আপা আপনি আমাকে এটা দেখাইছেন এটা হচ্ছে না, তারা আপনাকে ছেড়ে না দেওয়ার জন্য দ্বিতীয় স্টেপ অ্যাপ্লাই করবে। আর সেটা হচ্ছে আপনার যখন একটা সার্টেন টাইম পার হয়ে যাবে এজেন্সির সাথে, কিছু কিছু এজেন্সি আছে রেজিস্ট্রেশন রিনিউ করাবে, আবারও তিরিশ হাজার টাকা বিশ হাজার টাকা আপনাকে দিতে হবে, যাতে করে তারা আপনাকে নতুন সেট অফ সিভি যেগুলো তারা কালেক্ট করছে নতুন নতুন করে, ওগুলো আপনাকে দিতে পারে। আমি আপনাকে বলি, আপনাদেরকে সবাইকে বলি, ঠিক পাইকারি দামে জুতা কিনি না, জুতা কিনে আমরা এসি মার্কেটে জুতার দোকানে সাজাই না। অ্যারেঞ্জ ম্যারেজের বিষয়টা, অ্যারেঞ্জ ম্যারেজের জন্য যে ঘটকগুলো আসে ওরা তো দালালই একরকমের, এই দালালগুলো সেম কাজগুলো করে। ধরেন বিসিসিবি ম্যাট্রিমনি, কথার কথা, ওখানে ধরেন আমি একটা পাত্রের সিভি পেয়েছি, আবার আরেকজন সেই সেম পাত্রের সিভি পেয়েছে, এ ধরনের ঘটনাও ঘটে। তাহলে এইরকম সিভির ছড়াছড়ি, কথা বলা, হুম সার্কুলেশন করতেছে, সবার সিভি বিভিন্ন জায়গায় সার্কুলেট করতেছে, কিছু সিভি ফেক।
এবার আসি থার্ড থার্ড স্টেপটাতে। এগুলা করলে কি হয়? এগুলা করলে যেটা হয়, প্রেম ভালোবাসা দিয়ে তো আর বিয়ে তো হয়ই না, উল্টা অনেকে এই ঘটকদের চক্করে পড়ে টাকা পয়সা হারিয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে এবং সিভিগুলোতে যখন তারা বিভ্রান্তির শিকার হয়, সিভিতে তারা বিভিন্ন লোকজনের সাথে দেখা করে পরিচয় হয়ে তারা যখন বিভ্রান্তির শিকার হয়, তারা যখন বিরক্তি শিকার হয় যে আমি চাচ্ছিলাম একটু মিষ্টি মধুর হয়ে একটা জিনিস আগাক, সেটা হয় নাই, হবে না তো। তো তারা যখন বিভ্রান্তির শিকার হয় তখন তারা সব আশা ছেড়ে দেয় যে যা, আমি বিয়ে করতে চাচ্ছি, বিয়ে হচ্ছে না, আমাকে সবাই রিজেক্ট করে দিচ্ছে বা আমার সাথে হচ্ছে না, দুইবার তিনবার কথা বলার পরে কেন কথা হচ্ছে না, কি ব্যাপার? আসলেও তো কি ব্যাপার, আসলে কি ব্যাপার? সিভিতে ছেলে দেখা, মেয়ে দেখা, বাপ মার সাথে গিয়ে ক্রাইটেরিয়া মিলে কি না সেটা দেখে, আর যাই করুক, যা ঘটছে সেটা হচ্ছে মানুষ দেখতেছেন না আপনারা, আপনারা মানুষকে চিনতেছেনও না। আপনারা যেটা করতেছেন সেটা হচ্ছে আপনারা প্রোডাক্ট প্রোডাক্ট বিচার যেভাবে করে, প্রোডাক্ট বাছাই যেভাবে করে, জুতা জামা যেভাবে বাছাই করে, গরু ছাগল হাটে যেভাবে বাছাই করে, সেভাবে আপনারা বাছাই করতে গেছেন মানুষ। মানুষকে গরু ছাগলের মতো বা কোনো বস্তুর মতো, বস্তু কেনার মতো বাছাই করা যায় না, যেটা অ্যারেঞ্জ ম্যারেজে আপনারা করে থাকেন। অ্যারেঞ্জ ম্যারেজের চক্করে পড়ে আপনারা এগুলো করতে থাকেন। এখন অনেক মানুষ আছে বাংলাদেশে যারা অপোজিট জেন্ডার, বিপরীত লিঙ্গের সাথে কথা বলতে পারে না, তাদের তারা প্রেম করতে পারে না, তারা পটাইতে পারে না, তাদের তাদের তারা কিভাবে নিজেকে আকর্ষণীয় করে তুলবে যাতে তাদের প্রতি বিপরীত লিঙ্গ এগিয়ে আসে, সেসব জিনিস তারা পারে না। তাই তারা কি করে, এই গদবাঁধা বস্তা পচা মেয়াদ উত্তীর্ণ অ্যারেঞ্জ ম্যারেজের দালাল দালাল ধরে, মানে তথা ঘটক দালাল ধরে, আর দালাল ধরে ওরা আরও বিভ্রান্তির মধ্যে পড়ে। একে তো অ্যারেঞ্জ ম্যারেজ প্রথার মতো জঘন্য প্রথা আরেকটা নাই, কারণ এটা ভালোবাসা দিয়ে শুরু হয় না, এটা ভালো লাগা দিয়ে শুরু হয় না, এখানে একশো জনের ইন্টারফেয়ারেন্স আছে। ছেলে আর মেয়ে বিয়ে করার ব্যাপার বেলায় এখানে তাদের অভিভাবকের কথাতেই চলে বেশি। বিয়ে করবে যারা, তাদের পছন্দ বা ভালো লাগা মন্দ লাগার বিষয়ের থেকে অভিভাবক আত্মীয় স্বজন কীভাবে আর কি ডিসিশন দেয় আর কি নাক গলায়, সেটার প্রাধান্য যেখানে বেশি, সেটা কি কখনো ম্যারেজের শুরুয়াত হয়?
আরও আবার এখানে দালাল ধরে কাজ হয়। ও, এবার আসি স্টেপ নাম্বার ফোরে। স্টেপ নাম্বার ফোরটা কি? কোনো দালাল তথা ঘটক, কোনো দালাল যদি এক ছেলে আর এক মেয়েকে কোনোভাবে সিভি মিলায় দিয়ে বিয়ের মণ্ডপে বসায় দিতে পারে, হোক হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, what ever, দালাল সব ধর্মেরই আছে, সব ধর্মেই বাংলাদেশে অ্যারেঞ্জ ম্যারেজ মার্কেটে দালাল সব ধর্মেরই আছে। তো এ দালাল যদি একবার বসায় দিতে পারে একটা ছেলে আর একটা মেয়েকে বিয়ের মণ্ডপে, তাহলে দালাল তার ফাইনাল ইনকামটা করবে। এই কেউ হয়তো এক লক্ষ টাকা চাবে, কেউ হয়তো পঞ্চাশ হাজার টাকা চাবে যে আমি তো তোমাদের বিয়ে করাই দিছি, এখন টাকা দাও। টাকা না দিলে আপনাকে সু করে দিবে, কেস করে দিবে। এই দালালের টাকা দুই লক্ষ আড়াই লক্ষ পর্যন্ত যায়, ডিপেন্ডস অন the দালাল। তো এই যে সব ম্যারেজ মিডিয়াগুলা যেগুলা দেখালাম, এগুলা সবই হচ্ছে scam. Most of them are scam. Read that clear, S C A M, scam মানে আপনার থেকে পয়সা নেয়ার ধান্দা, আপনার অনুভূতিকে এক্সপ্লয়েট করে, আপনার আশাকে এক্সপ্লয়েট করে আপনার থেকে পয়সা হাতায় নেয়া, এটা তাদের ধান্দা। একবার দালাল যখন তার ফোর্থ স্টেপ সম্পন্ন করে ফেলবে, আপনাদের বিয়ে করায় দিবে, তারপরে কিন্তু দালাল উধাও। এরপর কিন্তু দালালের সাথে আপনাদের আর কোনো দেখা নাই, সাক্ষাৎ নাই। এরপরে যদি আপনাদের ডিভোর্স হয়, তাহলে কিন্তু দালালকে দোষ দিতে পারবেন না, কারণ দালালের কাজ ওই পর্যন্তই, এর বেশি না। তখন আপনারা বাঙালিরা যেটা করেন সেটা হচ্ছে নিয়তিকে দোষ দেন, তারপরে নিজেদেরকে দোষ দেন, হ্যান ত্যান হাবি জাবি। কিন্তু এটা মেনে নিতে পারেন না যে রিলেশনশিপে যেমন ব্রেকআপ হয়, বিয়েতেও তেমন ডিভোর্স হয়। আর ডিভোর্স অ্যাবনর্মাল কিছু না, কিন্তু বাঙালির তো আসলে বাস্তবতাকে মানতে খুব কঠিন মনে হয়। তারা এমন জিনিসের পিছে দৌড়ায়, এমন জিনিসের পিছে তারা দৌড়ায় যে কোনো একটা রূপকথা তারা কিনতে চাচ্ছে। আসলে রূপকথা বলে তো কিছু নাই, বাঙালির তো শিক্ষাই ভুল শুরু থেকে। শিক্ষা যদি ভুল না হয় তাহলে দালালের চক্করে আপনারা কেন থাকবেন? কেন আপনারা দালাল মিডিয়ার কাছে যাবেন? এজন্যই আমার একটা বিনীত অনুরোধ যে দয়া করে দালাল ম্যারেজ মিডিয়া ধরবেন না, কারণ দালাল ম্যারেজ মিডিয়া আপনাকে এক্সপ্লয়েট করবে, পদে পদে এক্সপ্লয়েট করবে। আপনাকে একটা সিভিও একটা সিভিও দেখাবে না পয়সা ছাড়া। দালাল মিডিয়া থেকে সাবধান। অ্যারেঞ্জ ম্যারেজ ফর্চুনেটলি এটা ভালো একটা জিনিস, আমাদের দেশের একটা সামাজিক পরিবর্তনের একটা ভালো দিক হচ্ছে কি, অ্যারেঞ্জ ম্যারেজ প্রথাটা উঠে যাচ্ছে। এটা ভালো, এটা ভালো। অ্যারেঞ্জ ম্যারেজ প্রথা উঠে যাওয়া যেহেতু এখন আস্তে আস্তে হয়ে গেছে অনেকটাই, এ দালালগুলো এখনও সেই প্রাচীন প্রথাকে ধরে পুঁজি করে এদের এটাকে ব্যবসাতে পরিণত করে তাদের উপার্জনের উপায় বানিয়ে মানুষকে বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে এক্সপ্লয়েট অ্যান্ড ম্যানিপুলেট করে যাচ্ছে। এদের থেকে সাবধান, অ্যারেঞ্জ ম্যারেজের থেকে সাবধান। যদি আপনার পার্টনার লাগে জীবনে, একান্তই পার্টনার নিজে নির্বাচন করুন, বাবা মাকে দিয়ে নির্বাচন করবেন না, আর দালাল কখনো ধরবেন না। এবং পরিশেষে একটা কথা বলতে চাই সবাইকে, বাংলাদেশিদের উদ্দেশ্যে, আপনার যদি বিয়ে ভাঙে, এর পরবর্তী বিয়েটাও আপনি নিজেই করবেন, ওটাও যদি ভাঙে তার পরবর্তীটাও আপনিই করবেন, কিন্তু তবু দালালের সাহায্য নেবেন না। এবং আপনি একটা অ্যাডাল্ট হিসাবে, একটা অ্যাডাল্ট নারী বা পুরুষ হিসাবে আপনার অভিভাবকদের ওপিনিয়ন আপনার কাছে সবচেয়ে মুখ্য হবে না। সবচেয়ে মুখ্য হচ্ছে আপনি কি চান।